নতুন অবস্থায় সেরেনা মৌমাছি এরকম উল্টো করে চাক করলে কিভাবে সেগুলো পর্যবেক্ষণ করবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আপনারা জানেন এই মৌমাছিটি আমি কিছুদিন আগেই ধরে বাক্সবন্দি করেছি, কিন্তু কোনো ফ্রেম না থাকায়, অর্থাৎ কোনো ধরনের চাক না করায় আমরা শুধু ফাঁকা বক্সটি বসিয়ে দেই। আর ফাঁকা বক্সটি বসিয়ে দিয়ে আমরা উপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখি। তারা নতুন অবস্থায় সোজা বরাবর চাক তৈরি না করে তারা বাঁকা করে চাক তৈরি করে, অর্থাৎ যেই দিকে চাক থাকবে তার বিপরীত দিকে চাক করে। দেখেন অল্প সপ্তাহখানেকের মধ্যে তারা কি পরিমাণ চাক তৈরি করেছে উল্টো দিকে। আর এই দিকে উল্টো দিকে চাকগুলো করলে বিভিন্ন ধরনের সমস্যা হয়, চাকগুলো বাইর করতে সমস্যা, মধুগুলো বাইর করতে সমস্যা হয়, যার কারণে আমরা চাকগুলো সোজা করে দিতেছি। আপনারা কিভাবে এরকম চাক করলে, কিভাবে কাজগুলো করে দিলে আপনাদের বক্সগুলো নিরাপদ থাকবে এবং অল্প সময়ে অধিক পরিমাণ মধু উৎপাদন করতে পারবেন, টোটালি ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন প্রথম অবস্থায় আমরা সেই চাকগুলো কেটে নিয়ে সিকিয়ার মাধ্যমে মধুগুলো কালেকশন করতেছি। দেখেন মধুগুলো কালেকশন করা হইতেছে আর আমরা ফ্রেমের মধ্যে সিধা করে কেটে দিতেছি। এই সোজা করে কেটে দেওয়ার কারণেই দেখা যাবে যে তারা ওই সোজা বরাবর আবার চাকগুলো তৈরি করবে, পরবর্তীতে আবার মধুগুলো আমাদের কালেকশন করতে সুবিধা হবে। দেখেন উপরে যে চাকগুলো, মধুর চাকগুলো আছে, অনেকে এই চাকগুলো কেটে নিয়ে শুধু ডিম বাচ্চা চাকগুলো বেঁধে দেয়, এতে করে বিভিন্ন ধরনের সমস্যা হয় যে উপরে আবার নতুন করে বাচ্চাগুলো বাইর হয়ে পরবর্তীতে তারা মধু জমাট করে। কিন্তু বর্তমান ফুলের সিজন থাকার কারণে আমরা উপরের মধুর যে অংশটুকু, কেপিং করা অংশটুকু কেটে নিয়ে সিকিয়ার মাধ্যমে, ঘূর্ণনের মাধ্যমে মধুগুলো সংগ্রহ করতেছি এবং যে শ্রমিক মৌমাছির যে সেলগুলো আছে এই সেলগুলো সহকারে আমরা বেঁধে দিতেছি। দেখেন আমাদের হাতে কিভাবে আমরা চাকগুলো বেঁধে দিলাম, আপনারাও ঠিক একইভাবে চাকগুলো বেঁধে দেবেন। এতে করে আপনাদের অল্প সময়ের মধ্যে চাকগুলো কমপ্লিট হবে। আপনারা দেখেন আমাদের অলরেডি একটি কানের এক কোণার মধ্যে আমরা একটি ডিম লার্ভার চাক বেঁধে দিলাম মধু কালেকশন করার পর। তারপর একটি ফাঁকা ফ্রেম দিয়েছি, তারপর আবার একটি চাক দিয়েছি, পরে আবার ফাঁকা ফ্রেম দিতেছি। ফাঁকা ফ্রেমগুলো মাঝে দেওয়ার কারণ হলো, যখনই আপনারা ফাঁকা ফ্রেমগুলো দুই ডিম লার্ভা চাকের মাঝে দেবেন তখন তারা দুই দিকে চাক পাওয়ার পর মাঝের যে গ্যাপটি থাকবে এই গ্যাপটির মধ্যে তারা নতুন করে আবার চাকগুলো তৈরি করে নেবে। এতে করে আপনাদের সুবিধা হবে। কীরকম সুবিধা, যে নতুন করে এক কোণার মধ্যে যদি আপনারা সব ফাঁকা ফ্রেমগুলো দেন তাহলে সেই মৌমাছিগুলো কখনোই বক্সের মধ্যে ঢুকবে না। মানে নতুন করে যে চাক তৈরি করা অনেক সময় লাগবে, যখনই আপনারা এভাবে দেবেন তখন আর চাকগুলো সমস্যা করবে না। আপনারা ঠিক একইভাবে বেঁধে দেবেন, এতে করে আপনাদের বক্সগুলো নিরাপদ থাকবে। অল্প সময়ের মধ্যে মাছিগুলো বাক্স থেকে আবার সোজা করে চাকগুলো করবে এবং মধু তাড়াতাড়ি সংগ্রহ করা যাবে। পরবর্তীতে সেই চাকগুলো আর ভেঙে যাবে না। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমাদের কাছ থেকে মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, স্মোকার ইত্যাদি যদি প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। এবং মৌমাছিগুলো মূলত একটি ঘরের ভিতর রাখা হয়েছে। আমরা সঠিকভাবে বক্সটি বাইরে রাখতে বলছি, কিন্তু তারা ঘরের মধ্যে রাখার কারণে মৌমাছিটি একটু অন্ধকার দেখা যাইতেছে। আমরা তারপরও তাদেরকে বলে দিছি যে মৌমাছিটি ঘরের মধ্যে, সেরেনা মৌমাছিটি ঘরের মধ্যে না রেখে বাইরে অবশ্যই রাখতে হবে। পরবর্তীতে আমাদের মধু কালেকশন করার সময় যে মৌমাছিগুলো বাইরে ছিল সেগুলো বক্সের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা কুইন গেটটি খুলে দিতেছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।